বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সাথে নিয়ে এমন একটি দিঘির সামনে থেকে আমি কথা বলছি যে দিঘিটির আয়তন প্রায় ২১.২৩ একর জায়গা জুড়ে। এই দিঘিটি ৬৩ বিঘা জমির উপরে অবস্থিত। এই দিঘিটির স্থানীয় নাম টুক্কামারী দিঘি বলেই পরিচিত, আমরা ছোট থেকে জেনে আসতেছি, যেটি ধামুরহাট উপজেলার জগদ্দল নামে যে জায়গাটি রয়েছে এই জায়গাটিতেই এটি অবস্থিত। বিখ্যাত জগদ্দল বিহার, সেই জগদ্দল বিহারে যাওয়ার আগেই আপনাদের পড়বে এই দিঘিটি। বন্ধুরা আপনারা দেখতেছেন কত বিশাল একটি দিঘি, অর্থাৎ এখন এটি যখন ভর্তি থাকে পানিতে, এখনও যথেষ্ট পানি রয়েছে আপনারা দেখতেছেন। যখন বর্ষা মৌসুমে অর্থাৎ ভরা বর্ষায় এটি আরও অনেক ভর্তি থাকে পানিতে, তখন এটি দেখতে আরও অনেক সুন্দর লাগে। বর্তমানে এই দিঘিটি আপনার মৎস্য চাষ করার জন্য অর্থাৎ মাছের জন্য এটা লিজ দেওয়া আছে, এখানে মাছ চাষ করা হয়। এই দিঘিটির মালিকানা যদি বলতে হয় তাহলে এখানে অনেকগুলো পরিবার জড়িত রয়েছে, তার মধ্যে আমাদের পরিবার অর্থাৎ আমার দাদাও জড়িত রয়েছিলেন এবং দাদার থেকে আমার বাবা, আমার বাবার থেকে আমরা এই দিঘির মালিকানা হিসাবে নিজেদেরকে গর্বিত বোধ করি। যদিও এর মালিকানা অনেকজন রয়েছে, অনেকগুলো শরিক রয়েছে এই দিঘির মালিকানা হিসেবে, এবং একটা অংশ সরকারেরও রয়েছে। এবং পাশে আপনাদেরকে একটু দেখাই নিই আমি, এই যে দেখতেছেন এটাকে গুচ্ছগ্রাম বলা হয়, অর্থাৎ সরকারের যে গুচ্ছগ্রাম যে প্রজেক্ট সেটিও এখানে অবস্থিত। এই যে এই পাড়ের ওই পারেই, অর্থাৎ দিঘির ওই পারেই এই গুচ্ছগ্রামটি অবস্থিত। এখানে আপনারা দেখতেছেন কি সুন্দর হাঁস পানিতে চলাফেরা করছে। আসলে যদি আর পাড়ের চারপাশে দেখেন কত সবুজ সুন্দর। আজ ১৯শে জুন ২০২৪ অর্থাৎ কুরবানি ঈদের পরপর আমি এসেছি। আকাশ মেঘ দেখতেছেন আপনারা, যদি আকাশে একটু রোদ থাকতো তাহলে এর সুন্দর ভিউটা আপনারা হয়তো আরও দেখতে পেতেন। আপনারা দেখতেছেন আমার পিছনে কত বিশাল দিঘি, কত সুন্দর লাগে এই দিঘিটি দেখতে। আপনাদেরকে আমি পুরো দিঘিটা একটু ঘুরে দেখাতে গেলে অনেক বড় জায়গা, আসলে এত বড় জায়গাটা ঘুরে দেখানো একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তারপর আপনাদেরকে আমি যতটা সম্ভব এই দিঘিটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন অনেক সুন্দর লাগে আসলে দেখতে। আবহাওয়াটা অনেক ভালো, রোদ না থাকার কারণে সেরকম গরম অনুভূত হয় না। সুন্দর একটা বাতাস, নির্মল ঠান্ডা বাতাস পাচ্ছি এই দিঘির পাড়ে এসে।
আপনারা দেখতেছেন বন্ধুরা কত বিশাল একটি দিঘি, এই টুক্কামারী দিঘি। এখানে এখন মাছ চাষ করা হয়, এখানে আমরা দেখে আসতেছি এবং প্রতি বছর আমরা সেই মাছ থেকে যে চাষ করা হয় মাছ, ওখান থেকে একটা অংশ আমরা পেয়ে থাকি এবং সেখান থেকে কিছু টাকা পয়সা আমরা পাই। অর্থাৎ যেহেতু এই দিঘিটা এখন লিজ দেওয়া হয়েছে, যিনি লিজ নিয়েছেন বাৎসরিক একটা চুক্তিতে যে উনি যে সকল মালিক রয়েছেন প্রত্যেককে টাকা দিয়ে দিবেন এবং সেই হিসেবে আমরাও এখান থেকে বেশ কিছু আলহামদুলিল্লাহ ভালো টাকা পেয়ে থাকি। আপনারা দেখতেছেন টুক্কামারী দিঘি, স্বচ্ছ পানি, নির্মল বাতাস, সব কিছুই মিলিয়ে রয়েছে এই টুক্কামারী দিঘিতে। তো আমি দিঘিটিকে একই ফ্রেমে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেছেন প্রচুর বাতাসের কারণে হয়তো সাউন্ডে একটু প্রবলেম আসতে পারে। আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, নতুন নতুন জায়গায় আসতে পছন্দ করেন, তারা অবশ্যই নিঃসন্দেহে এই দিঘিতে এসে কিছুটা সময় পার করতে পারবেন। এবং সবচাইতে মজার ব্যাপার হলো কি জানেন, যে আমিও কিন্তু এই দিঘির কোনো একটা অংশের মালিকানা হিসেবে নিজেকে দাবি করতে পারি। কারণ হলো আমার দাদা ছিলেন, ওই যে অনেকগুলো পরিবারের কথা বললাম, যে আমার দাদা ছিলেন সে সকল পরিবারের মধ্যে অন্যতম, এবং আমার দাদা থেকে উত্তরাধিকার সূত্রে এসছে আমার বাবার উপরে, এবং আমার বাবার উপর থেকে উত্তরাধিকার সূত্রে ইনশাল্লাহ একদিন না একদিন আমাদের ঘাড়েও আসবে। সেই হিসাবে আমি বলতে পারি এই দিঘির সামান্য একটু অংশ হলেও মালিক হিসেবে আমি নিজেকে বলতেই পারি।
বলো যে ভালো লাগতেছে, ভালো ভালো লাগতেছে।
তুরাব, তোমাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে? <laughs> এই যে এত সুন্দর জায়গা রয়েছে এখানে, বাচ্চাদেরকে এনে এই পাশে রাখবেন, ওদের আসলে অনেক ভালো লাগবে। এই দুষ্টামি করতেছে রিদা, এই তুরাব রয়েছে, শিহা, তোমার নাম কি জানো? মেশকাত রয়েছে। এখানে এসে আপনারা বাচ্চাদেরকে এভাবে ছেড়ে দিবেন, ওরা খুব এনজয় করবে এই দিঘির পাড়ে। আসলে এত সুন্দর একটি পরিবেশ বিরাজ করছে এই দিঘির পাড়ে, আপনারা না আসলে কখনোই বুঝবেন না। আপনারা অবশ্যই এই দিঘির পাড়ে এসে কিছুটা সময় পার করে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অনেক ধরনের নৌকা দেখেছেন, একটু দেখেন, এটা হলো সিমেন্টের তৈরি নৌকা, এটাও একটা নৌকা। অর্থাৎ এই নৌকায় করে ওনারা খাবার দেওয়ার জন্য দিঘির ওই মাথায় বা মিডিলে বা বিভিন্ন জায়গায় ওনারা যেয়ে থাকেন বা মাছ ধরার সময় এইগুলো ব্যবহার করে থাকেন। হাঁসগুলো কি সুন্দর দৌড় দিচ্ছে এবং দাম পানিতে তারা নেমে গেল।
<laughs> কি সুন্দর লাগে আসলে গ্রামে আসলে, এগুলোই গ্রামের সৌন্দর্য বা গ্রামের আনন্দ বা গ্রামের মজা, এই জিনিসগুলোই। তো আমরা আজকে ঘুরতে এসেছি, আমার সাথে রয়েছে আমার ভাতিজি রিদা রয়েছে। তো রিদা, তোমার কেমন লাগতেছে মা?
অনেক ভালো লাগতেছে এখানে ঘুরতে, অনেক সুন্দর বাতাস, গাছপালা,
আচ্ছা, দিঘিটি কেমন লাগতেছে তোমার কাছে?
সুন্দর পানি আছে, ঘাস বাতাস।
এবং আমি যেটা বলছিলাম মালিকানার, অর্থাৎ কোনো না কোনো এক সময় উত্তরাধিকার সূত্রে ওরাও কিন্তু এই দিঘিটার মালিক হয়ে যাবে। আসলে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় এই সকল ইতিহাস ঐতিহ্য রয়ে গেছে। আসলে অনেকের কাছে মনে হতে পারে যে এটা কোনো ইতিহাস না, বাট আপনারা একটু চিন্তা করে দেখেন যে 21 বা 22 একর জায়গার উপরে এত বড় একটি দিঘি রয়েছে, এর থেকে বর্তমান যুগে ঐতিহাসিক স্থান আর কি হতে পারে? আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে এটার চারপাশে যদি একটু সুন্দরভাবে ডেকোরেশন করে রাখা যেত তাহলে এটাও কিন্তু একটা ভালো পর্যটনের জায়গা হতে পারতো বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা দেখতেছেন আমার পিছনে কত সুন্দর লাগতেছে এই দিঘিটি দেখে। বন্ধুরা, এই তো ছিল টুক্কামারী দিঘি নিয়ে আমার ক্ষুদ্র একটি প্রয়াস। কারণ আপনারা সকলেই যখন জগদ্দল যান তখন সকলেই জগদ্দল মহাবিহারে গিয়ে থাকেন, কিন্তু এই টুক্কামারী দিঘি সম্পর্কে হয়তো অনেকের কোনো ধারণা নেই। আমি আশা করব পরবর্তীতে আপনারা আবার যখন আসবেন জগদ্দল মহাবিহারে একবারের জন্য হলেও এই টুক্কামারি দিঘিতে ঢু মেরে যাবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। শামীম SAMDrive চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।